রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ঘরের মাঠ এম চিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়ামে চলছে কোহলি পাতিদারদের শিরোপা উদযাপন। চলছে গান, নাচ, আনন্দ, হৈহুল্লোড়। এর মাঝেই খবর, RCB র প্রথম আইপিএল ট্রফি সেলিব্রেশন করতে এসে পদদলিত হয়ে মারা গেছেন বেশ কয়েকজন সমর্থক। এই প্রতিবেদন লেখার সময় সংখ্যাটা 7, আহত আরও প্রায় অর্ধ শতাধিক RCB সাপোর্টার। আর এ নিয়ে হচ্ছে নানা মহলে সমালোচনা, কেননা খবর জানানোর পরেও বন্ধ হয়নি স্টেডিয়ামের ভেতরের আনন্দ আয়োজন। বরং সমর্থকরা যখন বাইরে হারাচ্ছেন জীবন, তখন স্টেডিয়ামে ট্রফিতে চুমু খাচ্ছিলেন তাদের জয়ের নায়ক virat kohli। ভারতীয় বিভিন্ন মিডিয়ার তথ্য মতে, অনুষ্ঠান দেখার জন্য বিশেষ পাসের ব্যবস্থা করা হয়েছিল কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, কিন্তু অনুষ্ঠান দেখতে চলে আসেন কয়েক লক্ষ মানুষ। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রয়োজনের তুলনায় দায়িত্বরত পুলিশ কর্মীর সংখ্যা ছিল অনেক কম, ফলে ভিড় সামলাতে নাজেহাল অবস্থা হয় তাদের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এরপর স্টেডিয়ামের গেট খোলার সঙ্গে সঙ্গেই অসংখ্য মানুষ দ্রুত ভিতরে যাওয়ার চেষ্টা করেন। পরিস্থিতি সামলাতে পুলিশ শুরু করেন লাঠিচার্জ, শুরু হয়ে যায় ছুটোছুটি, আর তাতেই বাড়ে বিপত্তি। অন্তত 7 জনের মৃত্যু হয়েছে পদপিষ্ট হয়ে, আহত হয়েছেন বহু মানুষ। খবর পৌঁছাতেই ঘটনাস্থলের দিকে রওনা হন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার। তিনি বলেন, পুলিশের সংখ্যা আরও বাড়ানো হচ্ছে পরিস্থিতি সামলাতে।
বহু মানুষের ভিড় হয়েছে, সকলেই খুবই আবেগপ্রবণ। পুরো রিপোর্ট না পেলে বিস্তারিত বলা সম্ভব নয়। নিরাপত্তার জন্য আমরা ৫,০০০ পুলিশকর্মী মোতায়েন করেছিলাম, তবে তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি তারা। এজন্য আমরা ক্ষমা চাইছি এবং পুলিশকর্মীর সংখ্যা আরও বাড়ানো হচ্ছে।
মঙ্গলবার আইপিএল জেতার পর বুধবার বেঙ্গালুরুতে উৎসবের কথা আগেই জানিয়েছিলেন virat kohliরা। বুধবার কোহলিদের চার্টার্ড বিমানে বেঙ্গালুরুতে নামার আগে থেকেই বিমানবন্দরের বাইরে ভিড় জমাতে শুরু করেন সমর্থকরা। যত সময় গড়ায় তত ভিড় বাড়তে থাকে। বিকালে চিন্নাস্বামী স্টেডিয়ামে ট্রফি নিয়ে উল্লাসের কথা ছিল কোহলিদের। তার অনেক আগে থেকেই চিন্নাস্বামীর বাইরে ভিড় জমান হাজার হাজার দর্শক সমর্থক। Adib Ashraf, Cricfrenzy.